সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বস কাজ শেষ এর আরবি বাক্যটি হবে মুদির সুগল খালাস এখানে মুদির অর্থ বস সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ মুদির সুগল খালাস বস কাজ শেষ সে আমার সাথে আছে এর আর বিবাকটি হবে হুয়া মুজুদ সাওয়া সাওয়া আনা এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে সাওয়া সাওয়া অর্থ সাথে আনা অর্থ আমার হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা সে আমার সাথে আছে এই লোকটা খুব ভালো এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিয়া মিয়া এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মিয়া মিয়া অর্থ খুব ভালো হাদানফর নফর মিয়া মিয়া এই লোকটা খুব ভালো তোমার বিবেক নেই এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তোমার মুখমাফি অর্থ বিবেক নেই ইনতা মুখ মাফি তোমার বিবেক নেই তোমার বেতন কত টাকা এর আরবি বাক্যটি হবে ইনতা রাতিব কাম ফুলুস এখানে ইনতা অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা ইনতা রাতিব কাম ফুলুস তোমার বেতন কত টাকা সব রুম পরিষ্কার করা শেষ এর আরবি বাক্যটি হবে কুল্লো গোরফা নাদাফা খালাস এখানে কুলো অর্থ সব গোরফ অর্থ রুম পরিষ্কার করা খালাস অর্থ শেষ নাদাফা খালাস পরিষ্কার করা শেষ তুমি বেশি কথা বলো কেন এর আরবি বাক্যটি হবে লেশ গিরগির ইন্তা। এখানে লেস অর্থ কেন গিরগির অর্থ বেশি কথা বলা ইন্টা অর্থ তুমি লেশ গিরগির ইন্টা তুমি বেশি কথা বলো কেন তুমি কেন ঝগড়া করছ এর হবে লেশ ইন্তা সবি জঞ্জাল এখানে ইন্টা অর্থ তুমি লেশ অর্থ কেন সবি অর্থ করা জঞ্জাল অর্থ ঝগড়া লেশ সবি জঞ্জাল তুমি কেন ঝগড়া করছো সব মালামাল উপরে রাখ এর আরবি বাকটি হবে কুলু আগ্রাত খালি ফোক এখানে কুলু অর্থ সব আগ্রাত অর্থ মালামাল বা জিনিসপত্র খালি ফোক অর্থ আগ্রাত ফোক সব মালামাল উপরে রাখো এখানে তিনটি চেয়ার দাও এর আরবি বাকটি হবে হেনাজিপ তালাতা কুরসি এখানে হেনা অর্থ এখানে জীব অর্থ দেওয়া তালাত অর্থ তিনটি কুরসি অর্থ চেয়ার হেনা জীব তালাতা কুরসি এখানে তিনটি চেয়ার দাও আমার এখন টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস আলহিন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা আলহিন অর্থ এখন আনা আবগা ফুলুস আলহীন আমার এখন টাকা লাগবে আমি তার বাসায় কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল বেত হুয়া এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা বেত অর্থ বাসা হুয়া অর্থ তার আনা সুগল বেত হুয়া আমি তার বাসায় কাজ করি ধন্যবাদ বস এর আরবি বাক্যটি হবে শুক্রান মুদির এখানে শুক্রান অর্থ ধন্যবাদ মুদির অর্থ বস বস মুদির ধন্যবাদ তোমার কাজ নিশ্চিত এর আর বিপক্ষটি হবে আকিত ইন্টার সুগল এখানে আকিত অর্থ নিশ্চিত ইন্টার অর্থ তোমার সুগল অর্থ কাজ আকিত ইন্টার সুগল তোমার কাজ নিশ্চিত আমি আগামীকাল একজন লোক পাঠাবো এর আরবি বাক্যটি হবে অহেদ নফর। এখানে বকরা অর্থ আগামীকাল আনা অর্থ আমি অর্থ পাঠাবো অহেদ নফর অর্থ একজন লোক বকরা আনা অহেদ নফর আমি আগামীকাল একজন লোক পাঠাবো হ্যাঁ আমার একজন কর্মচারী দরকার এর আরবি বাক্যটি হবে আইয়া আনা আবগা অহেদ আমেল এখানে আই অর্থ হ্যাঁ আনা অর্থ আমার আবগা অর্থ দরকার আমেল অর্থ কর্মচারী আনা অহেদ আমেল হ্যাঁ আমার একজন কর্মচারী দরকার তোমার কি কর্মচারী দরকার এর আর বাক্যটি হবে ইনতা আবগা আমেল এখানে ইন্টা অর্থ তোমার আবগা অর্থ দরকার আমেল অর্থ কর্মচারী ইনতা আবগা আমেল তোমার কি কর্মচারী দরকার ঠিক আছে আমি এটা দেখব এর আরবি বাক্যটি হবে তাইয়েফ আনা সুফাদা এখানে তাইয়ে অর্থ ঠিক আছে আনা অর্থ আমি সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা তাইয়েফ আনা সুফাদা ঠিক আছে আমি এটা দেখব আমি কাজ পাচ্ছি না এর আরবিটি হবে আনামায় হাতছেল সুগল এখানে আনা অর্থ আমি হাত অর্থ পাওয়া মাই হাত অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ আনামাই হাত সুগল। সুগল আমি কাজ পাচ্ছি না আমি গরিব লোক এর আরবি হবে আনা নফর মিসকিন এখানে আনা অর্থ আমি নফর অর্থ লোক মিসকিন অর্থ গরিব আনা নফর মিসকিন আমি গরিব লোক আমার একটা কাজ দরকার এর আরবি হবে আনা আবগা ওয়াহদ শুগল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার ওয়াহদ অর্থ একটা শুগল অর্থ কাজ আনা আবগা ওয়াহদ শুগল আমার একটা কাজ দরকার তোমার সমস্যা কি এর আরবি হবে এশ মুশকিলা ইনতা এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা ইন্টা অর্থ তোমার এস মুশকিলা ইনতা তোমার সমস্যা কি এখানে কে এসেছে এর আর বিভাগ হেনা এখানে মিন অর্থ কে ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে মিন ইজে হেনা এখানে কে এসেছে এ কার সাথে কথা বলছো এর আরবি বাক্যটি হবে ইনতা মিন সাওয়া সাওয়া কালাম এখানে ইনতা অর্থ তুমি মিন অর্থ কে বা কার সাওয়া অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইনতা মিন সাওয়া সাওয়া কালাম তুমি কার সাথে কথা বলছো সে এখানে কেন এসেছে এর আরবি বাক্যটি হবে হোয়ালেশ ইজ হেনা এখানে হোয়া অর্থ সে লেশ অর্থ কেন ইজে অর্থ আশা হেনা অর্থ এখানে হোয়ালেশ ইজে হেনা সে এখানে কেন এসেছে তুমি এই মানুষটিকে চেন এর আরবে বাক্যটি হবে ইনতা মালুম হাদানফর এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা বা চেনা হাদানফর অর্থ এই মানুষটিকে ইনতা মালুম হাদানফর তুমি এই মানুষটিকে চেন এই লোকটির কি লাগবে এর আরবি হবে হাদা নফর এস আবগা এখানে হাদা নফর অর্থ এই লোকটি এস অর্থ কি আবগা অর্থ লাগবে হাদা নফর এস আবগা এই লোকটির কি লাগবে তুমি তাকে বলো ভিতরে আসতে এর আরবি বাক্যটি হবে ইন্তা গুল হুয়া তা জুয়া এখানে ইন্তা অর্থ তুমি গুল অর্থ বলা হুয়া তাকে তাল অর্থ আসতে জুয়া অর্থ ভিতরে ইনতা গুল তাল জুয়া তুমি তাকে বলো ভিতরে আসতে তোমার সাথে কথা নাই এর আরবি বাক্যটি হবে ইনতা সাওসা মাফি কালাম এখানে ইনতা অর্থ তোমার সাওসা অর্থ সাথে মাফি কালাম অর্থ কথা নাই ইনতা সাওসা মাফি কালাম তোমার সাথে কথা নাই তুমি বেশি কথা বলো না এর হবে মাফিক গির্গির ইনতা এখানে গির্গির অর্থ বেশি কথা বলা মাফিক গির্গির অর্থ বেশি কথা বলো না ইনতা অর্থ তুমি মাফিক গির্গির ইনতা তুমি বেশি কথা বলো না